আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাতাইশ ডিসেম্বর তেইশ, ইসি বুঝে গেছে নির্বাচনের পর কঠিন অবস্থা, ঘটনা বুঝতে পেরে এ কেমন সিদ্ধান্ত, ভোট কেন্দ্রে লাইভ করতে দিবে না। আবার দেশ বাঁচাতে, গণতন্ত্র বা অর্থনীতি বাঁচাতে, এক কথায় বললে বিদেশি নিষেধাজ্ঞা থেকে দেশ বাঁচাতে, যেহেতু আরও কিছু নাটক মঞ্চস্থ করতে হবে এই ডামি নির্বাচনে, এজন্যে ইসি কাকুতি মিনতি শুরু করে দিয়েছে। বরাবরই বলি, তাদের চোখে মুখে হতাশার ছাপ, অনেক সময় মুখ ফসকে তাদের হতাশার অনেক কিছু বের হয়ে যায়। আবারও সেরকম ঘটনা ঘটেছে। দর্শক, এই নির্বাচন আওয়ামী লীগ এবং ডামি, এদের যে কামড়া কামড়ি, রুহুল কবির রিজভী শব্দটা ব্যবহার করেছেন সিগনিফিকেন্টলি, এরা এদের এই কামড়া কামড়িতে নির্বাচন কমিশনের যে শেষ পরিকল্পনা, যে নিষেধাজ্ঞা থেকে বাঁচার জন্য অ্যাটলিস্ট সহিংসতা মুক্ত একটা পিসফুল ইলেকশন দেখানো যায় কিনা, আর কিছু লোকজন ভোট কেন্দ্রের লাইনে দাঁড়ালে সেটাকে পাঁচ গুণ পাঁচ গুণ দিয়ে একটা একটা সংখ্যা দেখিয়ে দেওয়া যাবে। তো এরকম একটা পরিকল্পনা যে নির্বাচন কমিশনের আছে, কিন্তু সেটাও যে সম্ভব না, কারণ ওই যে কিছু লোকজন যারা ভোট কেন্দ্রে আসবে বা নির্বাচন প্রচার প্রচারণায় মারামারি করবে, ডামি এবং নৌকা, এটা নির্বাচন কমিশন বুঝে গিয়েছে। বুঝতে পেরে এখন লাইভ করতে নিষেধ করছে যে লাইভ করা যাবে না। দেখেন, এই নিউজটা খুবই গুরুত্বপূর্ণ, রহস্যজনক। ভোট কেন্দ্রে লাইভ নয়, ভিডিও করা যাবে, ইসি হাবিব। কেন লাইভ নয়? ভিডিও করা যাবে। ভিডিও করলে তো এডিট করতে বাধ্য করা যায়। যেমন সাপোজ কোনো মেইন স্ট্রিম টেলিভিশন চ্যানেল যদি কোনো অঘটন বা কোনো কারচুপি ভিডিও করে, গণনা করার সময় ফলাফল উল্টে দেওয়ার কোনো বিষয় যদি ভিডিও করে, সাতান্ন সেকেন্ডে তেতাল্লিশটা সিল মারার কোনো ঘটনা যদি ভিডিও করে, তাহলে বিশ্ববাসী জেনে যাবে। যেরকম দুই হাজার আঠারো সালে ঘটনা অনেকে জেনে গিয়েছে লাইভ করলে। আর ভিডিও করলে বাংলাদেশের অধিকাংশ মিডিয়া হাউস নিয়ন্ত্রণ করা সম্ভব। যদি প্রেশার ক্রিয়েট করে যে এটা প্রচার করতে পারবে না, এটা বাদ দিয়ে করতে হবে, কিছু করার আছে? তাদের তো টেলিভিশন চ্যানেল বাঁচাতে হবে। এখন এর কোনো যুক্তি থাকতে পারে না। রেকর্ডিং করা আর লাইভ করা, এর মধ্যে পার্থক্যটা কি? দুইটাই তো জনগণকে দেখানো হবে, বরং জনগণ আর তাড়াতাড়ি দেখবে, আরও স্বচ্ছতা থাকলো, কোনো প্রশ্ন থাকলো না, লাইভ দেখতে পারলে যে না সব কিছু তো চোখের সামনেই হলো, আসলেই ভোটার এসেছে, আসলে এইভাবে গণনা হয়েছে, কারচুপি হয়নি। লাইভ করার সুযোগ দিলে তো একটা স্বচ্ছতার প্রমাণ, জনগণকে বিশ্বাস করানো যায়, নির্বাচনকে গ্রহণযোগ্যতা দেওয়ানোর ক্ষেত্রে, নির্বাচনকে বিশ্বাসযোগ্য করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। The live is very important. Live could be helpful to E C, for the government. এটা সরকারের পক্ষে যাওয়ার কথা লাইভ, যদি তাদের সদিচ্ছা থাকে।
কিন্তু তারা লাইভ করতে দিতে চায় না, রেকর্ডিং করতে দিতে চায়। এটা নিঃসন্দেহে প্রমাণ করে তাদের কারচুপির একটা দুর্বিসন্ধি আছে বলেই লাইভকে ভয় পায়। কারণ লাইভে তো আর এডিট করা যায় না, আর রেকর্ড করলে পরবর্তীতে সেটা চাপ প্রয়োগ করে এডিট করে, কিংবা অনেক জায়গায় তো আওয়ামী লীগের লোকজন ক্যামেরা ছিনিয়ে নিতে পারবে, ক্যামেরা ভাঙচুর করে তাদের মেমোরি কার্ড ছিনিয়ে নিয়ে নষ্ট করে দিতে পারবে। এরকম ঘটনা আওয়ামী লীগের লোকজন ঘটিয়েছে। তো এটাই হচ্ছে বাস্তবতা। দর্শক, কোনো যুক্তি নেই। লাইভ করলে কি কেউ লাইভ দেখে এসে কেউ হামলা করবে? না, এরকম কোনো সম্ভাবনা নেই। রিজার্ভ ফোর্স হিসাবে সেনাবাহিনী থাকবে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থাকবে, সেখানে লাইভ দেখলে সমস্যাটা কি? আর জনগণের কি দেখার অধিকার নেই? মানে এগুলো নিঃসন্দেহে দুর্বিসন্দেহের একটা প্রমাণ। মানে নির্বাচন কমিশন জানে যে এই যে মারামারি, কারচুপি, কারচুপির চেষ্টা, এগুলো বন্ধ করতে পারবে না তারা চাইলেও, এই কারণেই লাইভকে ভয় পাচ্ছে। নির্বাচন কমিশনের ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আহসান হাবিব খান বলেছেন, সাংবাদিকেরা শুধু ভোট কেন্দ্রের ভেতরে লাইভ করতে পারবেন না, কিন্তু সব রেকর্ড নিতে পারবেন এবং ভোট গণনা হবে তখন সব ধরনের ভিডিও নিতে পারবেন। সব প্রকার সুযোগ সুবিধা আমরা মিডিয়াকে দেওয়ার চেষ্টা করছি। কই সব প্রকার সুযোগ সুবিধা? আপনি লাইভ করতে দিচ্ছেন না, বলছেন সব প্রকার সুযোগ সুবিধা। লাইভটাই তো এখন মূল। জনগণ এখন নিউজের এই টেলিভিশন চ্যানেলের নিউজ দেখে না, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, এখন মানুষ সোশ্যাল মিডিয়ার নিউজ দেখে। আর টেলিভিশন চ্যানেল লাইভটা দেখার ক্ষেত্রে একটু আগ্রহ থাকে। সেই লাইভে আপনি দেখাতে চাচ্ছেন না, দেখার সুযোগ দিতে যাচ্ছেন না, তাহলে আপনি কি সুযোগ সুবিধা দিচ্ছেন যাতে করে আমাদের চোখ এবং কান হিসেবে আপনারা কাজ করতে পারেন? না, এখানে লাইভ দেখাতে না পারলে চোখ কান হিসেবে কাজ করবে কিভাবে? লাইভ দেখলে কোনো অনিয়ম ধরা পড়লে আপনারাও তো সেই লাইভ দেখে ব্যবস্থা নিতে পারবেন। এবং নির্বাচন কমিশন তো সিসি ক্যামেরার মাধ্যমে অনেক জায়গায় নিয়ন্ত্রণ করার ঘটনা আমরা এর আগে স্থানীয় সরকার নির্বাচনে দেখেছি। আর সিসি ক্যামেরার মাধ্যমে দূর থেকে নিয়ন্ত্রণ করা অলসো লাইভ, লাইভ দেখেই তো দূর থেকে নিয়ন্ত্রণ করা হয় বা ব্যবস্থা করা হয়। তা লাইভ দেখানোর ক্ষেত্রে এত ভয়টা কিসের? মোহাম্মদ আহসান হাবিব খান বলেছেন, আমাদের সব প্রার্থীকে সমানভাবে দেখতে হবে, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে এবং জিরো টলারেন্স নিশ্চিত করতে হবে। একটা যদি জাল ভোট পড়ে প্রমাণ সাপেক্ষে সেই কেন্দ্র বন্ধ করা হবে এবং যারা ভোট সেখানে পড়বে সেখানে প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার ও এজেন্ট যারা সরকারি থাকবে তারা চাকরিচ্যুত হবে। অনেক বড় বড় কথা, কিন্তু আপনি লাইভ করতে দিবেন না। লাইভ করতে দিলে তো কেউ জাল ভোট দেওয়ার চেষ্টা করলে অথবা সাতান্ন সেকেন্ডে তেতাল্লিশটা সিল মারলে সেটা তো আপনাদের চোখে পড়বে এবং ব্যবস্থা নিতে সুবিধা হবে। কিন্তু তা করবেন না আর বড় বড় ব্যবস্থা নেওয়ার কথা বলছেন, তাহলে এটা আপনারা বুঝবেন কিভাবে? এ কথা তো ঠিক না। চাকরিচ্যুত করবেন কিভাবে? প্রমাণ হবে কিভাবে? যারা অনিয়ম করবে তারা তো মেমোরি কার্ড ছিনিয়ে নেবে অথবা এডিট করতে বাধ্য করবে।
এবং কারচুপি যারা করবে তারা তো নির্বাচন কমিশনের চাইতে শক্তিশালী হতে পারে। অতএব লাইভ করলে যত বড়ই শক্তিশালী লোক হোক সে দুর্বল হয়ে যাবে, কারণ ঘটনা ধামাচাপা দেওয়ার কোনো সুযোগ থাকবে না। এই জন্য বলবো, যদি সামান্য সদিচ্ছা থাকে এই ডামি নির্বাচনকেও একটু কারচুপি মুক্ত দেখানো, তাহলে অবশ্যই লাইভ টেলিকাস্টের সুযোগ দিতে হবে। ইসি বলেন, আমরা সম্পূর্ণভাবে চেষ্টা করে যাচ্ছি একটা ফ্রি ফেয়ার নির্বাচন করার জন্য। আমাদের দিকে প্রত্যেকটা ভোটার চেয়ে আছে না, ভোটাররা চেয়ে নাই, ভোটারদের কোনো আগ্রহ নাই, জনগণ চেয়ে আছে, কেউ চেয়ে নাই, এগুলো ফাও কথা, এগুলো কোনো ভ্যালু নেই। তবে কিছু কথা সিগনিফিক্যান্ট, আমাদের দেশকে বাঁচাতে হবে, দেশের অর্থনীতিকে বাঁচাতে হবে, গণতন্ত্রকে বাঁচাতে হবে, সে কারণে সবার সহযোগিতা দরকার। এর মানে তিনি বুঝতে পেরেছেন যে নির্বাচনের পর কঠিন অবস্থা হবে, এ কারণে এখন দেশ বাঁচানো, অর্থনীতি বাঁচানোর কথা বলছেন। এবং সিইসি নিজেও সেম সুরে কথা বলেছেন, দেশ বাঁচাতে, অর্থনীতি বাঁচাতে সুষ্ঠু নির্বাচন দরকার। এবং আরেকজন ইসি কিন্তু বলেছেন বিদেশিদের কোনো চাপ নাই, আছে বিবেকের চাপ, বরং নির্বাচন কমিশন নাকি সুষ্ঠু নির্বাচনের জন্য চাপ দিয়ে যাচ্ছে, বিদেশিদের কোনো চাপ নেই। আচ্ছা দেখেন কিভাবে তারা ধরা পড়ে। বিদেশিদের চাপ না থাকলে দেশ বাঁচাতে, অর্থনীতি বাঁচাতে সুষ্ঠু নির্বাচন দরকার, এই প্রশ্নটা কেন আসে? দেশ বাঁচাতে, অর্থনীতি বাঁচাতে সুষ্ঠু নির্বাচন না হলেও তো হয় বিদেশিদের চাপ না থাকলে। যেমন আওয়ামী লীগ আবার ক্ষমতায়, আওয়ামী লীগ ক্ষমতায় আসলে তো দেশ নিরাপদ, আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে তো ভালো, স্থিতিশীলতা থাকে, পরিবর্তন বা সবকিছু যেভাবে আছে সেভাবে চলবে, এবং অনেক যোগ্যতা আছে, দেশ চালানোর যোগ্যতার দিক থেকে তারাই এগিয়ে, যোগ্য লোকজন, মেধাবী লোকজন সবাই আওয়ামী লীগ করে, it's true. তাহলে দেশ বাঁচাতে জনগণকে ভোট কেন্দ্রে আসতে হবে কেন? এটার প্রয়োজনীয়তাটা কি? এটার প্রয়োজনীয়তাটা ক্লিয়ার। এই নির্বাচন, নির্বাচনের পর বিদেশিরা পদক্ষেপ নেবে, এর মানে বিদেশিদের চাপ আছে নির্বাচন সুষ্ঠু করার ক্ষেত্রে। আর কোনো কোনো নির্বাচন কমিশন চাপ নেই বলে দাবি করছে, সেটা ভুল, চাপ আছে। আবার বিদেশিদের চোখে ধোয়া দেওয়ার চেষ্টা করছে লাইভ টেলিকাস্ট নিষিদ্ধ করার মধ্য দিয়ে, কিন্তু এত সহজ নয়। অনেক এক্সপার্ট আছে, আপনি কোন জায়গাকে এডিট করে বাদ দিচ্ছেন আর কি হচ্ছে কি, এখন সিটিজেন জার্নালিজমের যুগ, অনেক সহজেই কিন্তু ধরা পড়ে।